বাংলাদেশ cricket যতদিন রবে ততদিন পঞ্চপাণ্ডবের স্মৃতি অক্ষুণ্ণ থাকবে। এই তো পঞ্চপাণ্ডবের কেউ মাঠে এলেই যেন প্রাণ চাঞ্চল্য ফিরে আসে হোম অফ cricket এ। MahmudullahRiyad অনেকদিন পর অনুশীলনে আসলেন, আন্তর্জাতিক cricket কে বিদায় বলেছেন। টি-20 খেলেন না 2024-এ ভারত সফর থেকে, তবে ঘরোয়া cricket এ মনোযোগী হতে চান। কয়দিন আগেই রেফারিংয়ের প্রশিক্ষণ নিতে বলা হয়েছিল বিসিবির পক্ষ থেকে। তখন তিনি জানিয়েছিলেন, আমি আরও কিছুদিন ঘরোয়া cricket খেলতে চাই। সেই পরিপ্রেক্ষিতেই MahmudullahRiyad ব্যাট বলে মনোযোগী। তবে অনুশীলনের সময় বৃষ্টির বাগড়া হলো, মাঠেই ব্যাট নিয়ে দৌড় মারলেন রিয়াদ। আবার বৃষ্টি যখন থামলো তখনই নকিং করা শুরু করলেন। মাহমুদুল্লাহ রিয়াদের পরবর্তী অ্যাসাইনমেন্ট NCLT20, যেটাকে বলা হচ্ছে সামনের বিপিএল এর আগে প্রস্তুতির টুর্নামেন্ট। শুধু তাই না, ঘরোয়া cricket এ কার কি অবস্থা, কার কি স্ট্রেংথ বিশ্ববাড়ি cricket এ সেটারও একটা পরিমাপ হয়ে যাবে NCL টি-20-র আসর দিয়ে। পরিসংখ্যান বলছে বাংলাদেশের টি-20 রান সংগ্রাহকের দিক থেকে মাহমুদুল্লাহ দ্বিতীয় সর্বোচ্চ রান স্কোরার। 141টা টি-20 খেলেছেন রিয়াদ, করেছেন প্রায় 2500-এর কাছাকাছি রান। তার চেয়ে কিছু রান বেশি করে সাকিব আল হাসান সবার শীর্ষে। শুধু তাই না, বাংলাদেশের সর্বাধিক 43টা টি-20-তে নেতৃত্ব দিয়েছেন MahmudullahRiyad, যার 16টায় জিতেছিলেন, 26টায় হেরেছিলেন। তবে একটা বিষয় নিয়ে বরাবরই আক্ষেপ ছিল, সেটা হলো টি-20 স্ট্রাইক রেট। মাত্র 117 স্ট্রাইক রেটে ব্যাটিং করতেন মাহমুদুল্লাহ, যেটা টি-20-তে আরও বেশি হওয়া প্রয়োজন। কমপক্ষে 150 স্ট্রাইক রেট বা তার আশেপাশে হলে সেটাকে ভালোভাবে নেওয়া হয়। মূলত বাংলাদেশ দল টুকটুক ব্যাটিংয়ের কারণেই টি-20-তে ভালো অবস্থানে নেই। ডট বলের বন্যা বয়ে যায় টি-20 খেলতে নামলে। তবে সময়ের পরিপ্রেক্ষিতে মাহমুদুল্লাহরা ছিলেন ব্র্যান্ড। তবে নতুন যারা এসেছেন সেই শামীম পাটোয়ারি, নুরুল হাসান সোহানরা তাদেরও ছাড়িয়ে যাবার চেষ্টা করছেন।